নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। শুরু করার আগে আমি সকল পরিবারের সদস্যদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মধ্যেখানে দুইটি সপ্তাহ আমি গীতা পাঠ পড়তে পারিনি এবং আলোচনা করতে পারিনি আপনাদের সাথে, কারণ আমার অফিসের কিছু কাজের চাপের জন্য আমি খুব ব্যস্ত ছিলাম। তো আমরা লাস্ট যে আলোচনা করেছিলাম গীতা পাঠ থেকে, সেটি ছিল ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 21 নম্বর শ্লোক। আজকে আমরা আলোচনা করব গীতা পাঠ থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 22 নম্বর এবং 23 নম্বর শ্লোক। জং লব্ধবা চাপরং লাভং মন্যতে নাধিকং তত যস্মিন স্থিতো না দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। অর্থাৎ যে আনন্দ অবস্থা লাভ করে যোগী পুরুষ অন্য কোনো লাভকে তার চেয়ে শ্রেষ্ঠ মনে করেন না এবং যে অবস্থায় প্রতিষ্ঠিত হয় মহা দুঃখেও তিনি বিচলিত হন না, তাকে যোগাবস্থা বলে জানবে। মানে কথাটা বলা হচ্ছে, আমি আরেকবার রিপিট করছি, অর্থাৎ যে আনন্দ অবস্থা লাভ করে যোগী পুরুষ অন্য কোনো লাভকে তার চেয়ে শ্রেষ্ঠ মনে করেন না এবং যে অবস্থায় প্রতিষ্ঠিত হয়ে মহা দুঃখেও তিনি বিচলিত হন না, তাকে যোগাবস্থা বলে জানবে। জং লব্ধবা, যাকে পেলে অর্থাৎ আত্মাকে পেলে, আত্মাকে জানলে মনে হয় সব পেয়ে গেছি, সবচেয়ে শ্রেষ্ঠ বস্তুকে আমি লাভ করেছি। জানা মানেই পাওয়া, ব্রহ্মকে জানা মানেই ব্রহ্ম হয়ে যাওয়া। ব্রহ্ম অর্থাৎ যা সবচেয়ে বড়, সবচেয়ে মূল্যবান, সবচেয়ে শ্রেষ্ঠ, যাকে পেলে আর কিছু পাওয়ার দরকার হয় না। ব্রহ্মই ভূমা। সেই ভূমাকে, আত্মাকে আমি জেনেছি। শ্রুতি বলেছেন, ভূমৈব সুখম ভূমাই সুখ নাল্পে সুখম অস্তি। আমি কোনো অল্প জিনিস চাই না, মিছরি পেলে কে আর চিটেগুড় খেতে চায়? মানুষ যা নিয়ে সবসময় আছে তা হলো বিষয়ানন্দ। বিষয়ানন্দ চিটেগুড়।
ব্রহ্মকে জানলে বিষয়ানন্দের কোটিগুণ আনন্দ অনুভূত হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, আনন্দের উৎস আমার মধ্যেই রয়েছে, তা আমি জেনেছি, সে আনন্দে আমি ডুবে আছি। আত্মরতি, আমার আনন্দ জগতের কোনো কিছুর উপর নির্ভর করে না, কারোর অপেক্ষা রাখে না, অনপেক্ষ। আমি আপ্তকাম, পূর্ণকাম, শান্ত, নিরিন্ধন ইব অনল, অর্থাৎ ইন্ধন বা কাঠ যতক্ষণ আছে ততক্ষণ আগুন খুব জ্বলছে, অর্থাৎ যতক্ষণ আমার কামনা বাসনা আছে ততক্ষণ তার জ্বালায় আমি জ্বলছি। ব্রহ্মজ্ঞান হলে বাসনা দগ্ধ হয়ে যায়, তখন আমি শান্ত, আর কিছু চাই না আমি। আত্মজ্ঞানের চেয়ে বড় আর কিছুই নেই। যার আত্মজ্ঞান হয়েছে তিনি মুক্ত পুরুষ, তিনি সংসারে থাকেন সম্রাটের মতো। বাইরে হয়তো তিনি নিঃস্ব, কিন্তু তার হাব ভাব চালচলন দেখে মনে হয় তিনি যেন সম্রাট। আমরা সবাই জগতের বশ, কাম কাঞ্চনের বশ। পৃথিবীর শ্রেষ্ঠ যে ধনী ব্যক্তি তিনিই তাই। মানে পৃথিবীর যে শ্রেষ্ঠ ধনী ব্যক্তি সেও কিন্তু তাই। জগতের বশ নন একমাত্র তিনি, যিনি ব্রহ্মকে জেনেছেন। নির্গচ্ছতি জগজ্জালত পিঞ্জরাদিব কেশরী, অর্থাৎ পিঞ্জরমুক্ত সিংহের মতো তিনি জগৎ জাল ছিন্ন করে বেরিয়ে পড়েন। অভি, তিনি এই জগতের কাউকে বা কোনো কিছুকে ভয় করেন না। জাসমিন স্থিত, অর্থাৎ আত্মজ্ঞানের প্রতিষ্ঠিত মুঠোর মধ্যে সেই পরম জ্ঞানকে আমি শক্ত করে ধরে রেখেছি, যাতে হাতছাড়া না হয়ে যায়। আমি রাজা, সিংহাসনে বসে আছি, আমি ব্রহ্মকে জেনেছি, অর্থাৎ ব্রহ্মানন্দে প্রতিষ্ঠিত। মহাদুঃখ আমার মনকে বিচলিত করতে পারে না। না দুঃখেন গুরু নাপি বিচল্লাতে, অর্থাৎ যত বড় আঘাতই আসুক না কেন, আঘাত, এখানে আঘাতই বলতে যত বড় আঘাত আসুক না কেন আর আমাকে বিচলিত করতে পারবে না। দুঃখ আসবেই, রোগ, শোক, জরা, ব্যাধি, দারিদ্র, দুর্ঘটনা, এই সব দুঃখের হাত থেকে কারোর রেহাই নেই। কিন্তু আমি এমন আনন্দের সন্ধান পেয়েছি যে কঠিন দুঃখ আমাকে আর টলাতে পারবে না। এতটুকু বিচলিত হব না আমি। যার জন্য এই সংসারে আসা, সে ঈশ্বরকে আমি পেয়েছি, আর আমার কি বা পাওয়ার আছে? এছাড়া আর সবকিছুই যে ধাপ্পা। আমরা এইভাবে সমাপ্ত করিলাম শ্লোক নম্বর 22 শ্রীমদ্ভগবদ্গীতার ধ্যানযোগ থেকে ষষ্ঠ অধ্যায়। এবার আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ থেকে 23 নম্বর শ্লোক। ত্বং বিদ্যাদুঃখ সংযোগ বিয়োগং যোগ সঙ্গীতম স নিশ্চয়ন যোক্তব্য যোগ নির্বিন্ন চেতসা। অর্থাৎ হে এই অবস্থাকে যোগ বলে জানবে। এই অবস্থায় দুঃখের লেশ মাত্র থাকে না। নির্বেদ শূন্য অর্থাৎ অবিষণ্ণ চিত্তে অধ্যবসায় সহকারে এই যোগ অভ্যাস করা কর্তব্য। প্রকৃত যোগ কখন হয়? চিত্তের সব বৃত্তি যখন নিঃশেষে আত্মায় সমাহিত হয়, অন্তর্জগৎ আর বাইরের জগৎ এই দুয়ের সংঘাতই আমাদের সুখ দুঃখের অনুভব হয়। বাইরের জগৎটা নিজের নিয়মে চলে, আর তার উপরে আমাদের কোনো অধিকার নেই। কাজেই অন্তর্জগৎটাকে বশে আনতে হবে। এই অন্তর্জগৎকে বশে আনার অর্থাৎ মনটাকে আয়ত্তে আনার মূল চাবিকাঠি হল ধ্যান। অন্তরে অসীম আনন্দের উৎস রয়েছে। এই আনন্দ চিরন্তন, অপরিবর্তনীয়। যোগ হলো সেখানে পৌঁছবার দ্বার। সমাধি অর্থাৎ যোগ অবস্থায় সকল দুঃখের বিয়োগ বা অবসান হয়। দুঃখ সংযোগ বিয়োগাং অর্থাৎ দুঃখের সঙ্গে সংযোগ, দুঃখ সংযোগ তার সঙ্গে অর্থাৎ দুঃখ সংযোগের সঙ্গে বিয়োগেই দুঃখ সংযোগ বিয়োগ, অর্থাৎ যে অবস্থায় সঙ্গে অর্থাৎ যে অবস্থার সঙ্গে দুঃখের সংযোগ হওয়া মাত্রই দুঃখের নাশ হয়, যন্ত্রণার নাশ হয়, তাকেই যোগ বলে। এই অবস্থায় দুঃখের লেশ মাত্র ও থাকে না। এ হলো আত্যন্তিক সুখ এর অবস্থা। এখানে দুঃখ বলতে বিষয় সুখকেও বোঝানো হয়েছে, কারণ এই সুখ অনিত্য। অবিমিশ্র সুখ বা অবিমিশ্র দুঃখ বলে কিছু নেই। সুখ আর দুঃখ মিশে আছে, সুখের অভাবই দুঃখ। অনির্বিণ্ণ চেতসা মানে নির্বেদ শূন্য চিত্তে। নির্বেদ মানে নৈরাশ্য, বিষণ্ণতা, হতাশা। যার নৈরাশ্য নেই তিনি অনির্বিণ্ন। আমার তো এতদিনেও সিদ্ধিলাভ হলো না, আমাকে দিয়ে বুঝি হবে না, এই ধরনের অনুতাপই নির্বেদ। এই রকম হতাশ হলে চলবে না, বরং বলতে হবে এই জন্মেই হোক বা পরজন্মেই আমি নিশ্চয়ই সিদ্ধ হব। এই ধৈর্য ও নিষ্ঠ নিয়ে, মাফ করবেন, এই ধৈর্য ও নিষ্ঠা নিয়ে যোগ অভ্যাস করা উচিত। কেমন করে অভ্যাস করব? যত্ন সহকারে, অধ্যবসায় সহকারে, নিশ্চয়ন, যাকে বলা হয় নিশ্চয়ন। দৃঢ় সংকল্প নিয়ে এই যোগ অভ্যাস করতে হবে। এই যেন কুশ ঘাসের ডগা দিয়ে সমুদ্র থেকে বিন্দু বিন্দু করে জল তোলা। এইভাবে নির্বেদ শূন্য হয়ে অভ্যাস করতে করতে ঈশ্বরের কৃপায় সিদ্ধি লাভ হয়। অর্থাৎ প্রথমে পুরস্কার, পরে দৈব কৃপা আপনি আসে। বাস্তবিক যোগ সাধনায় কঠোর পরিশ্রম করলে তবেই আমরা সিদ্ধ হতে পারব।
পুরস্কার কি? ঈশ্বর আমাদের অন্তরে প্রত্যেককেই কিছুটা শক্তি দিয়েছেন। সেই শক্তির পূর্ণ সদ্ব্যবহার যখন আমরা করি, তখনই তিনি কৃপা করেন। শ্রীরামকৃষ্ণ একটা সুন্দর উদাহরণ দিতেন। একটা গরু মাঠের মধ্যে একটা খুঁটিতে বাঁধা আছে, দড়িটা খানিকটা লম্বা, হয়তো 40 হাত। ওই 40 হাতের মধ্যে গরুটা 10 হাত দূরে ঘুরতে পারে, আবার 40 হাতের মধ্যেও ঘুরতে পারে, কিন্তু তার বাইরে যে বিরাট মাঠ, সেখানে সে যেতে পারে না। ওই যে 40 হাত জায়গা, ওইটুকু পুরস্কারের এলাকা। তার বাইরে যে বিরাট মাঠ, সেটা দৈব অনুগ্রহের এলাকা। মানুষের স্বাধীন ইচ্ছা ওই 40 হাতের মধ্যে। ওই শক্তিটুকু যদি আমরা পুরো ব্যবহার করি, তখন ঈশ্বর এসে ওই দড়ি টেনে দেন গোটা মাঠটাতে, তখন আমি চড়ে বেড়াতে পারি। আমি তখন ঈশ্বরের সাথে যুক্ত হয়ে গেছি, আনন্দ স্বরূপ হয়ে গেছি। তাই ভগবান আমাদের আহ্বান করেছেন, এই যোগ অধ্যাবসায় সহকারে অনুসরণ করো এবং এই জীবনেই কিছু ফল লাভ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।